আসেন আসেন আসেন, প্রস্তাব 5 পায়খানা 10, আসেন আসেন আসেন, প্রস্তাব 5 পায়খানা 10। কি দিনকাল যে শুরু হলো রে বাবা, যে দিনকাল পড়িছে তাতে আর আমার এ ব্যবসা চলে না। দেখো ভর দুপুর বেলা একটা কাস্টমারও পালাম না। এইভাবে যদি চলে বাবু আমি কি চলতে পারবো? আমি বউরেও বা কি খাবো, আমিও বা কি খাবো? শালার কেন যে মানুষের পায়খানা চাপে না, শালা সব কলেরা ডায়রিয়া হবে, এক পাশ দিয়ে আসবে আর আমার ব্যবসা একবারে লাঠে উঠে যাবে। আয় আয় আগা চাপার কাস্টমার গুলো আগে আয়, আমার পায়খানা ফাঁকা, দেখ একেবারে ফাঁকা। পান আর ভালো লাগে না, কত পান খাবো, সকাল পান খাতে খাতে শেষ, একটা কাস্টমার আসলো না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই আমার বদনা গেল, কেউ তো আসেনি সামনে, যে টাকা পয়সা তো কেউ দেয়নি, বদনা গেল কি রে? আমার সিটকে নি খোলা, ভিতরে কি লোক গেল না কি তাহলে?
ও মা, মহা বিপদে পড়ে গেলাম।
কোন কোন বড় বড় বুনছে না? হ্যাঁ, এই
এ কি ডারে ধাক্কা ধাক্কি করতেছে, আজকে তো গেলাম।
কোন বড় বড় নিপুংসে দেই,
কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনার পায়খানায় আর আসবো না কাকা।
শালা বেরো বেরো আমার পায়খানাতে, শালা টাকা নেই পয়সা নেই, তোরা সব পায়খানা করতি, শালা এটা তোর বাপের হাগা না? শালা টাকা নেই পয়সা নেই চলে আসে সোনাদার পায়খানায় পায়খানা করতে, অত সস্তা না, সোনাদার পায়খানায় পায়খানা করতে হলে টাকা নিয়ে আসবি, এ তো কে বাপের তা না, ভাড়া দিতে হয় আমার।
अच्छा।
শালা সকাল সকাল আমার মুডটাই খারাপ করে দিল। শালা রোজ রোজ এসে ফা ফা হাঁকবে, আর পরিষ্কার করতে আর টাকা লাগে না, না সারা সব হাইগে যাবে আর আমার আসছে পরিষ্কার করতে হবে। কি জ্বালাই যে আমি পড়েছি।
ও বাবা, ও বাবা রে, ও বাবা, এটা নেবো দাদা,
এটা নিবি?
ওই যেটা রইছে।
ও তো একটা রয়েছে, ওইটা নেই।
আরে বাবা,
কাকা
এই থাম, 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 থাম,
দেখতেছিস না আমার অবস্থা খারাপ, তুই কোথা থেকে আইছিস?
আমি আগে টাকা দিছি, বাথরুমে আগে আমি ঢুকবো।
হ্যাঁ কি বললি ভাই? দেখতেছিস তো আমার অবস্থা খুব খারাপ, আমার আগে জাতি দে বাপ, আমার আগে জাতি দে, আমার আগে জাতি দে, আমার অবস্থা খুব খারাপ, ছেড়ে দে বাবা আমারে।
এই পায়খানা কাকা, আপনার টাকা আগে আমি দিছি না?
হ্যাঁ
এই কাকা, আমি আগে তো আপনার পায়খানার টাকা দিছি, আমি দিছি আগে আপনারে।
এই নেন, আমি আরো 20 টাকা দিলাম।
40,
60,
100।
যাক শালার, আজকে ব্যবসাটা ভালোই জমে উঠেছে। আমার বাগার জন্য আজকে 4 প্লেট চিকেন বিরিয়ানি নিতে হবে না, ওর পেটটা যাই হোক একটু পূরণ হবে না।
আগা মাগা পরে আজকে তোর কপাল আমি ঠেঙাই নেবো, তোর কপাল ঠেঙাই নেবো।
তুই আমার কপাল পাবি।
তোরে আজকে ঠেঙাই নেবো, তোরে আজকে।
ওরে
কি হলো? কি হলো?
যা বাবা যা, যা, এদিক আগানে তুল কালাম বেজে গেছে, যা তুই এই ফাঁকে চলে যাবি।
বাইগান।